আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা করেন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা পারি, আয় হায় আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যে জায়গা যায় মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না রে, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদো দেতে বাইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না রে আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
কত দিন বাকি? মারহাবা কন। বাবা, কেউ জানেননি মরণে কদিন বাকি আছে? আরে আল্লামা আশিক হুজুর আব্বা হুজুর, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। মারহাবা কন। উনি একজন আবেদ ছিলেন, আবেদ আবেদ, কম কথা বলতেন, কম আড্ডা মারতেন, উজু সহকারে থাকতেন, পবিত্র অবস্থায় থাকতেন।